হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে এসেছি। সুন্দর সুন্দর ছবি দেখতে দেখতে আজ আমরা ছড়াগুলি পড়বো। তাহলে বাচ্চারা আর দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। জল পড়ে ঝমঝম, জল পড়ে ঝমঝম, মেঘ করে গম গম, বাজ পড়ে হরদম, গা টাক রে ছম ছম, পথে চলে টম টম, রাত করে থম থম। দেখো সোনারা, এখানে ঝমঝম করে জল পড়ছে, আর সেখানে একজন ঘোড়ার গাড়ি নিয়ে একজন যাচ্ছে। সে পথে এত দুর্যোগে পড়েছে যে ঘন অন্ধকার হয়ে আছে চারিদিকে, বিজলি মারছে, আরও ঝমঝম করে জল পড়ছে। তখন সেই এই যে গাড়ি চালাচ্ছে সারথি, তার ভয়ে তো গা ছমছম করছে। সে ভাবছে কি করে ঘোড়া নিয়ে তার গাড়ি এগিয়ে নিয়ে যাবে এই অন্ধকার পথের মাঝখানে। দেখো তার গাড়িটি দেখো কি সুন্দর, এখানে অনেক মানুষ বসে আছে, তাদেরকে নিয়ে ঘোড়াটি দূরে দূরে যাচ্ছে। বুঝতে পেরেছো সোনারা? এরপরে কি আছে? খোকার নাচন। আয় রে আয় টিয়ে নায় ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। ওরে ভোদর ফিরে চা, খোকার নাচন দেখে যা। দেখো সোনারা, এখানে বোয়াল মাছ নাও নিয়ে চলে যাচ্ছে, মানে নৌকা নিয়ে চলে যাচ্ছে, আর টিয়ে পাখি সেই নৌকার উপর বসে নাচ করছে। আর সেই দৃশ্য দেখে তো খোকা নেচেই যাচ্ছে দিন দিন করে। আর খোকার নাচন দেখে ভোদর দেখো ভাঁ করে তাকিয়ে আছে, বলে এখানে কি হচ্ছে, খোকা নাচছে, বোয়াল মাছ নৌকা নিয়ে চলে যাচ্ছে, এখানে অনেক কিছু ঘটে যাচ্ছে। এই হলো সেই নদী, এই নদীতে নৌকো চলছিল, বোয়াল মাছ দেখো এসে নৌকো নিয়ে তার ঘর পালিয়ে যাচ্ছে। আর টিয়ে পাখিটা কত সুন্দর দেখতে দেখো, তার ঠোঁটটি কত সুন্দর লাল, আর তার গায়ের রং কত সুন্দর সবুজ, দেখেছো সোনারা? আর খোকন এখানে কি সুন্দর একটি ধুতি পাঞ্জাবি পরে নাচ করছে। আর ভোদরটি দেখো কি সুন্দর কালো, সে কিভাবে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খোকনের নাচ দেখছে। আর এই হলো জলে সেই সাদা বোয়াল মাছ, দুষ্টু বোয়াল মাছ, যে কিনা নৌকো নিয়ে তার বাড়ি চলে যাচ্ছে। দেখেছো সোনারা? তাহলে বুঝতে পেরেছো তো সোনারা? তাহলে দেখো এখানে বলা হয়নি তোমাদের, এখানে ঘোড়াটা কত সুন্দর সাদা রঙের, দেখেছো? তার চুলগুলো কত সুন্দর কালো কালো, দেখো বাচ্চারা। তাহলে চলো বাচ্চারা আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই ছড়াগুলো। জল পড়ে ঝমঝম, মেঘ করে গম গম, বাজ পড়ে হরদম, গাটা করে ছমছম, পথে চলে টমটম, রাত করে থমথম। এরপরে আছে আইরে আয় টিয়ে না ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে, ওরে ভোদর ফিরে যা, খোকার নাচন দেখে যা।
তো বুঝতে পেরেছো তো সোনারা? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে, কারণ এরপরে যখন আমি ছড়া নিয়ে চলে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, কেউ কোনো দুষ্টুমি করবে না। Tata, bye bye.